মোহনবাগানের সাথে মধুর নয়ের বদল আমি তো দেখছি যে আইএফের সাথে বেশ কিছু ক্লাবেরই সচিবদের সম্পর্ক মধুর নয়। যদি আপনি একটা লিগ করে আগামী দিনে শেষ না করতে পারেন আর যদি এইভাবে চলতে থাকে, তাহলে তো মধুর সম্পর্ক হওয়ার কথাও নয়।
মোহনবাগান তাহলে
আজকে শুধু মোহনবাগানের ব্যাপার নয়, আজকে আগের বারে তো মিনারই ডিক্লেয়ার হয়নি একটা লিগ, তার আগের বছরও চার মাস বলে দশ ছ মাস সাত মাস ধরে খেলা হচ্ছে। আপনি ভাবুন তো, সব ছোট টিমরা খুশি? যাদের পয়সা আজকে তো কম লাগে না একটা ফুটবল টিম করতে।
না, দেশের ফুটবল এভাবেই চলছে। কলকাতা লিগেরও অ্যানাউন্স হয়নি, ওদিকে ফেডারেশনও অ্যানাউন্স হয়নি আইলিগ।
হ্যাঁ, সো ফেডারেশনও তো নিজের গতি, মানে সেখানেও কেস চলছে আজীবন ধরে, একটা ঠিক করে দিক। কে দোষী না দোষীতে না গিয়ে একটা সুপ্রিম কোর্টে কেস আজীবন ধরে শুনছে, কেন শুনবে? সেটারও একটা টাইম ফ্রেম হওয়া উচিত।